হ্যালো সবাই, আজ আমি ইতিহাসের একটা বড় রহস্য নিয়ে আলোচনা করব। কিভাবে ডাইনোসররা পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেল। খাতা কলম নিয়ে বসে পড়ো, শুরু করা যাক। প্রায় 7 কোটি 22 লক্ষ বছর আগে ডাইনোসররাই ছিল পৃথিবীর রাজা রানী। তারাই ছিল প্রাগৈতিহাসিক পৃথিবীর অধিপতি। কিন্তু তারপর কিছু একটা ঘটেল, এমন একটা ভয়াবহ ঘটনা যা ওদের পুরোপুরি ধ্বংস করে দিল। বিজ্ঞানীদের কাছে অনেক তত্ত্ব আছে, কিন্তু সবচেয়ে জনপ্রিয় তত্ত্ব হলো গ্রহাণুর ধাক্কা। কল্পনা করো, একটা বিশাল গ্রহাণু, প্রায় 8 কিলোমিটার চওড়া, আছড়ে পড়ল আজকের মেক্সিকোর ইউকাটান উপদ্বীপে। ধাক্কাটা এত জোরে হলো যে একটা বিশাল গর্ত তৈরি হলো, আর ধুলোবালি আর আবর্জনা ছড়িয়ে পড়ল পুরো আকাশে। এই ধুলোবালি সূর্যের আলো আটকে দিল, ফলে শীত নেমে এলো। তাপমাত্রা অনেক কমে গেল, গাছপালা আর সালোক সংশ্লেষ করতে পারল না। গাছপালা মরে গেলে তৃণভোজী প্রাণীরা খাবার পেল না, আর তৃণভোজীরা না থাকলে মাংসাশীদেরও খাবার নেই। ভাবে একটার পর একটা সবাই মরে যেতে লাগলো। কিন্তু এটাই একমাত্র তত্ত্ব নয়। কিছু বিজ্ঞানী মনে করেন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতেরও ভূমিকা ছিল। ভারতের ডেকান ট্র্যাপ থেকে হাজার হাজার বছর ধরে লাভা বের হচ্ছিল। এই অগ্ন্যুৎপাতের ফলে এমন কিছু গ্যাস বের হয়েছিল যা পৃথিবীর আবহাওয়া পুরোপুরি বদলে দিয়েছিল। ডাইনোসরদের জন্য পৃথিবীকে বসবাসের অযোগ্য করে তুলেছিল। আর একটা ধারণা হলো, অনেকগুলো কারণ একসাথে মিলে এই বিপর্যয় ঘটিয়েছিল। হয়তো গ্রহাণুর ধাক্কা আর আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত একসাথে মিলে এই বিরাট বিপর্যয় ঘটিয়েছিল। আশ্চর্যের বিষয় হলো, ডাইনোসররা যখন বিলুপ্ত হয়ে গেল, তখন কিছু ছোট ছোট প্রাণী বেঁচে গেল। ছোট স্তন্যপায়ী প্রাণী, ছোট পাখি আর কিছু অন্যান্য প্রাণী পরিবেশের সাথে মানিয়ে নিল এবং বংশ বিস্তার করল। এটা আমাদের মনে করিয়ে দেয় বিপর্যয়ের মুখেও জীবন কিভাবে টিকে থাকতে পারে এবং বদলে যেতে পারে। তাই পরীক্ষার পড়াশোনা করার সময় মনে রেখো, ডাইনোসরদের গল্প হলো টিকে থাকা এবং বেঁচে থাকার একটা গল্প। দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকন টিপে রাখো আরও অসাধারণ ভিডিও পেতে। আবার দেখা হবে।